হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো চলে এসেছি আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এটার জন্য আমি অনেকদিন ওয়েট করতেছিলাম, ফাইনালি। তো সকালে নাস্তা টাস্তা করে রান্না বান্না করে চলে গেলাম। তারপরে হচ্ছে আজকে আমরা শপে যাব, শপে থেকে হচ্ছে আর কি বাকি সব কিছু হবে। সকালে চা পরোটা খেয়ে নিলাম। দুপুরে রান্না হচ্ছে রুই মাছ দিয়ে হচ্ছে মুগ ডাল দিয়ে রান্না করতেছি আমি, মাথা, রুই মাছের মাথা আর কি। তারপর চলে গিয়েছিলাম শপে আমাদের। তো মেনলি হচ্ছে আমি ফেসবুকের ফার্স্ট স্যালারি পেয়েছি, আমার ফেসবুকের ইনকাম।
দেখো গাইস, কি সুন্দর একটা ডল দাঁড়ায় আছে, তাই না? ডলটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটা ভাবতেছি সানজিদা চিংদার জন্য কিনবো। ও মাই গড, এটা তো সানজিদাই। তুমি একদম ডলের মতো দাঁড়াইছিলে কেন?
তোমার বুঝে না, তোমরা অনেক বেশি লেজি।
না না, দেখলে না রাকিব অন্তর সাথে দেখা হয়েছে এর জন্য।
দেখছি। কোথায় গেল খালামণিরা?
ওরা ওই কি কেনাকাটা করতে গেছে।
হ্যাঁ,
চলো, টাকা দিয়ে ফার্স্ট কেনাকাটা করলাম। ওরাও করছে, ইতিও কিনেছে, সবাই কিনেছে।
আমরাও কিনেছি টিকিট। যেভাবে বলছে মনে হয় রুমি যেন কিনে দিচ্ছে সবাইকে।
না না, যার যার টাকা দিয়ে সে সে কিনেছে। আমি হচ্ছে একটা কন্ডিশনার দেখাতে একটু সানজিদা,
একটা ম্যাট্রিক্সের কন্ডিশনার, এই যে ম্যাট্রিক্স।
আর হচ্ছে শ্যাম্পু। ওরা সবাই ইউজ করে। ইতি বললো যাবো তুমি এইটাই নাও।
হ্যাঁ, আমিও তো নিলাম, বড়টা নিলাম না,
হ্যাঁ, ও নিচে বড়টা, তুমি বড়টাতে কি করবা? খামোখা, এটা বড়টা ভালো লাগে না।
ইউজ করব এক বছরের জন্য নিয়ে নিয়েছি।
ইতি কি নিছো বলো?
স্ট্রেটনার আর হচ্ছে মেকআপ রিমুভার ওয়াইপ 5500।
কত টাকা? 5000 টাকার স্ট্রেটনার কিনছে।
একটা ম্যাট্রিক্সেরই, একটা সেন্সোডাইন পেস্ট, আর একটা হচ্ছে হেয়ার স্ট্রেট।
বাহ,
এখানে আমার টাকা সব শান্তি।
হচ্ছে কয়দিন পর স্ট্রেটনার কিনবো, বাট এখন না, এখন আমার টাকা নেই। আর আমি স্ট্রেট বেশি করিও না, তাই না?
করে ফেলবো তাহলে। দেখো,
আর আমার কথা শোনো, তুমি কিনছো, ইতি কিনছো, আমি যেই কোনো বাসায় গেলেই করতে পারবো। আমি কেন দরকার আছে?
হ্যাঁ তাও হয়, তাহলে তো লাগেই না দরকার নেই।
হ্যাঁ, আমি আমার দরকার কি জানো?
শুধু কার্লার মেশিনটা কিনো।
না, আমার কি দরকার জানো?
এরকম কাল করছি কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এই যে
আমার জানো কি লাগবে বেশি শীতের সময় তো আমার ঠান্ডার প্রবলেম, তো আমার এই কিনতে হবে হেয়ার, যে হেয়ার ড্রাই, ওটা আমার দরকার।
ইদির কাছে আছে, বাসায় এসে পড়বা। কিন্তু আমার আবার হেয়ার ড্রায়ার লাগে না।
না, অন্তরা শপে চলে এসেছে। এখন হচ্ছে এই ড্রেসটা লাইভ করবে, এটা আমাদের পেজে পেয়ে যাবে। আর আজকে অন্তরাকে কেমন লাগছে সবাই বলবা।
এটা কিন্তু অনেক রিজনেবল, আর এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে, সেগুলো সব দেখতে পারবো তোমাদের আমাদের লাইভে।
ওই যে পিছনেও আছে।
হ্যাঁ, এই যে এখানে যাওয়া
হ্যাঁ, আরেকটা কথা অন্তরা কি জানো কি হয়েছে আজকে?
কি
আমার ফেসবুকে ইনকাম আসছে ফার্স্ট। হ্যাঁ, ফার্স্ট স্যালারি।
পেমেন্ট, ও এই জন্য তো আমরা ট্রিট পাবো আজকে।
কি খাবা বলো, তুমি যেটা বলবা সেটাই।
দাঁড়া, আমি লাইভটা শেষ করে ভাবতেছি।
আচ্ছা, তো অন্তরা, তো ফার্স্ট ইনকামে সবাই গিফট দিব না খাওয়াবো, তুমি কি বলো?
গিফট কেন দিবা? সবাইকে খাওয়াই দিবা, আর গিফট দিবা হচ্ছে আমাকে, কারণ আমি একটু বেশি স্পেশাল না।
তোমাকে, ইতিকে আর সানজিদাকে।
হ্যাঁ, তাহলে তুমি গিফট দিতে পারো। আমি হচ্ছে ফার্স্ট প্রাইজ, ইতি হচ্ছে সেকেন্ড, তারপর হচ্ছে মানে থার্ড না
না, সেম সেমই দিব।
এরকম প্রাইস হইলে আমি কিছু নিবই না, কারণ তুমি তোমার বিয়ে হয়ে গেছে, তুমি থাকোই না, সব
আচ্ছা তুমি কি বলো? আচ্ছা সেম সেম দিব।
হ্যাঁ।
ব্লগে আমি থাকি বেশি।
আর আচ্ছা, তোমার বেশি হিট হচ্ছে কোন ব্লগ গুলো দিয়ে, এটাই বলো।
রিলস
হ্যাঁ,
আর তোমার বেশি ফার্স্টে
ইতিরও হয়েছে, ইতির হচ্ছে একটা ব্যাগের ভিডিও দিয়েছিলাম, ওটা 4 মিলিয়ন ভিউয়ার্স হয়েছে। ব্যাগে কি কি আছে ইতি?
তোমার সাপোর্ট কে করছে?
মারামারি করো এখন,
তুমি তো বিজি থাকো।
অত কথা বাদ, আসলে কি আমার দুই বোনের জন্য আমাকে চেনে কি
তিন বোনে মারামারি করো।
যদিও আমি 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 হ্যাঁ এইটাই, আমি নিজে
আমি দুই বোনকে সেম সেম দিব, এইটাই কথা।
দাঁড়া,
অন্তরাপুর থেকেই হয়েছি, কিন্তু এর জন্যই বলতেছি যে আমি তো ওটাতে বেশি ছিলাম, এর জন্য সমান সমান।
হ্যাঁ, সারাক্ষণ ওর বেশি সাথে থাকা হয়, এটাই আর কি।
এখন মারামারি করে দাও।
তো এখন গিফট দিব তোমার সেম সেম।
না, আমরা কি তোমার মতো
okay, same same but different.
আচ্ছা ঠিক আছে।
ভালো হয়েছে, সেকেন্ড প্রাইজটা আমি পেয়ে গেছি।
এই শার্টগুলো নামাই দিবা।
বোন সেম সেম ড্রেস পরেছে, ওয়াও কত সুন্দর লাগতেছে। আমাদের পেজে পেয়ে যাবে ড্রেসগুলো।
লালটা না সবুজটা?
টোটাল 6টা কালার।
লালটা না সবুজটা?
ভুল হয়েছে, লাল না কালার হইলে ভালো হইতো, কিন্তু লাল সবুজ।
হ্যাঁ,
ওকে স্টার্ট।
বেল্ট আছে তো, বেল্টটা কোথায়? বেল্ট দিয়েও পরা যাবে এটা,
কিন্তু এই যেভাবে বেল্ট দিয়ে পড়তে পারো।
অনেক সুন্দর লাগবে অ্যাকচুয়ালি বেল্ট দিয়ে পরলেও। মানে এটা আসলে টপসটা খুবই সুন্দর এন্ড এটা হচ্ছে একদম কমফোর্টেবলি ভাবে ক্যারি করার জন্য এই টপসটা আমাদের মেক করা।
লুকটাই চেঞ্জ।
এটা হচ্ছে 38 থেকে 46 বডি যারা আছেন তারা পরতে পারবেন। আমি কিন্তু ইউজুয়ালি হচ্ছে 38।
এখানে আম্মু হইতেছে বসে আছে। আমার আজকে ফার্স্ট ইনকাম দিয়ে সবাইকে খাওয়াবো। অন্তরা বলছে পিজা খাবে, ঠিক আছে?
আমি পিৎজা খাবো না, আমার পিৎজা ভাল লাগে না।
ওই যে তোমার মেয়ে খাবে, আমি কি করব?
আমার অন্য কিছু খাবা।
ওইখানে তো পিজাই পাওয়া যায় ডমিনোতে।
আমি
তো আমরা সবাই চলে এসেছি অনেক দূর, সে যমুনা থেকে এদিকে আসতে অনেক প্যারা। এই যে
আস্তে আস্তে আমার 500 টাকা শেষ।
কি মিথ্যা কথা। আর অন্তরা রাকিব হচ্ছে আগে ওরা বাইকে করে চলে এসেছে, ওরা খাবার অর্ডার করে দিছে, আমরা যে শুধু এখন খাবো।
এটা রেডি আছে, ওয়াশরুম আছে।
তো আগে হচ্ছে আম্মুর খাবার হয়ে গেছে, এটা আম্মুর খাবার, আম্মুর জন্য সালাদ, আর ওরা হচ্ছে আগে চলে এসেছিল।
কি সুন্দর স্মেল। আম্মুর সাথে আমিও খাবো, এটা শেয়ার করে দিবান আমাকে।
হ্যাঁ, অবশ্যই দেবো।
আচ্ছা এইটাই বসি আমরা।
এই যে একটা বিড়াল বসে আছে, ওয়াও কত কিউট। এখানে সব বিড়াল কুকুর সবগুলো সুন্দর। ইতি তখন কই ছিল?
আমরা হাফ মুছি যে কে।
ইতি তুমি তখন কোথায় ছিলা? তোরা বসে খা, দাঁড়ায় খাইতেছিস কেন?
তো এই ব্লগটা হচ্ছে অক্টোবর 1 তারিখের ব্লগ। এটা হচ্ছে অন্তরারা যখন দেশে ছিল তখন এই ব্লগটা, বাট আমি না আপলোড করবো করবো করে করতে পারিনি, তো ফাইনালি আপলোড করে দিলাম আজকে। আর আমরা খেতে গিয়েছিলাম হয়েছে 100 ফিটে। এটা নেক্সট ব্লগে তোমরা দেখলে সবাইকে কী কী কিনে দিলাম, আর আমিও আমার জন্য কেনাকাটা করেছি, এইগুলোই থাকবে নেক্সট ব্লগে। তো আমার ফেসবুকের যে ফার্স্ট ইনকামটা সেটা হচ্ছে আমি ট্রিট আর গিফট সবাইকে দিয়ে দিই।
তো গাইজ এই যে এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করছি, অলমোস্ট খাওয়া দাওয়া শেষ। এখানে ভাইয়ারও খাওয়া শেষ, আপুরও খাওয়া শেষ, আমারও খাওয়া শেষ, ওদেরকেও খাওয়াইলাম। এই যে পিছে আম্মু খাচ্ছে।
তো অন্তরা রাকিব চলে যেতেছে বাসায়, কারণ ওদের সময় অনেক রাত হয়ে গেছে, আমরা একটু করে রওনা দিব। তো বাই বলে দাও।
ওকে, আল্লাহ হাফেজ everyone and thanks for the treat. তোমাকে আরো অনেক বেশি বেশি দূরে এগিয়ে যাও, বেশি বেশি সবাই ভিউ করে দাও, লাইক দিয়ে দাও ওর পেজে, যাতে আমরা আরো বেশি বেশি ট্রিট খেতে পারি।
Welcome. আর তুমি যাওয়ার আগে যদি পাই তোমাকে গিফটটা দিয়ে দিব, না হলে আসার পরে।
আমার যাওয়ার আগে দিও, যাতে আমার ট্যুরে যে কাজে লাগে।
তাহলে তুমি চুজ
ওকে, আচ্ছা আমি অনলাইনে দেখবো নি।
অনলাইনে দেখো, তুমি আমাকে জানাই।
Okay, bye.
By.
আর বাইরে তোমরা কিন্তু আমাকে আরেকটা ট্রিট পাও, এটা কিন্তু ভুলে যেও না।
হ্যাঁ ফোন কিনার সানজিদারও তো পাই।
সানজিদাটা জানি না, বাট আমারটা আমি দিব দেখি যদি বৃহস্পতিবারে আমি থাকি
এই সানজিদা
কি আমারটা পাও কি?
বাংলাদেশে।
আমারটা খাওয়াই দিছি, খালি খালামুনি আর মামা পায়, খালামুনিরটা দিব পরে।
কবে? ও তো পায়নি, ও পায়নি, ওর
আচ্ছা, আমি যদি বৃহস্পতিবারই বা শুক্রবারে থাকি তাহলে তোমাদের সবাইকে আমার এইটা ট্রিটটা দিয়ে দিব, ওকে?
ওকে
হ্যাঁ তাহলে দিয়ে যাইও। খাওয়া দাওয়া শেষ, আমরা সবাই এখন চলে যাচ্ছি। Tata bye bye. ইতি কি আরো খাবে?
কি রে বোতল? পানির বোতল
খাওয়া শেষ করে
ইতি আরো খাবে?
না, আমার কিছু খাইতে দেয় না, যে আম্মু লাস্টে আমার একটু স্যালাড খাইতে দিছে।
কি?
দেখো দেখো, অ্যাকচুয়ালি ওকে বলছে তুমি অনেক পিৎজা খাইছো মোটা হয়ে যাবে, এখন সালাদ খায় ডায়েট করো।
হ্যাঁ লল, পিৎজা তুমি বেশি খাইছো, আমি না। একটু বাজে কথা বললো কি
এখানে ইতি কি খাইছে? যে পেঁয়াজ মরিচ।
আচ্ছা চলো ভাই, এদের নিয়ে খাইতে আসা মানে মানে জীবন চলে যায়।
অবস্থা?
এই একজন ভিডিও করে, এই একজন ভিডিও করে, আরেকজন ওই যে ওদিকে ভিডিও করতেছে।
উবার না আসে না।
আজকে আর বাসা যাওয়া লাগবে না মনে হয়। তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বাসা চলে যাব, কারণ আজকে তো লেট হয়ে গেছে। আজকে আর হচ্ছে আমার বাসা যাওয়া হবে না, আজকে আম্মুর বাসায় আমার যেতে হবে। আর তোমরা সবাই বলতে পারো যে হচ্ছে আপনার ফ্যামিলি সবাই আসলেন, বাট মানে আমার হাজবেন্ড কোথায়? ও হচ্ছে কাজে বিজি ছিল, এই জন্য খেতে পারলো না। ওকে আমি পরে খাওয়াই দিব, কোনো সমস্যা নেই। আর ওর তো গিফটও বাকি আছে, সবাইকে আমি গিফট দেবো দেখি ইনশাল্লাহ।
তো গাইজ আজকে ভিডিও তো ঠিক এতটুকু ছিল এন্ড খালামণিকে অনেক অনেক বেশি thank you plus congratulation, because for the first time say Facebook থেকে হচ্ছে টাকা পাইছে।
Thank you.
I mean sorry payment.
হ্যাঁ আমারই বিশ্বাস হইতেছে না যে কিভাবে এটা পসিবল।
And
এটা শুধু অন্তরা, ইতি, সানজিদার জন্যই পসিবল হয়েছে। ওদের জন্য আমি এটা মানে আগ্রহ হয়েছে যে করি, এটা করি।
শোনো শোনো, it's টোটালি রং. তুমি এডিট করছো, তুমি আগ্রহী ছিলে দেখে কিন্তু পাইছো।
তোমরা না থাকলে তো আমি এডিট করতাম না, ওইটাই।
হ্যাঁ এটা ট্রু, ওকে ফাইন, যাই হোক আমরা বাদ দেই। এখন কথাটা হচ্ছে যে গাইজ এইভাবে তোমরা সবাই সাপোর্ট করতে থাকবা। ইভেন যারা সব থেকে বড় কথা কি, আমি না বিশ্বাসই করি নাই যে আসলে ফেসবুক থেকে টাকা পায় আজও, মানে কখনোই বিশ্বাস হইতো না।
আর আমরা তিনজন আজকে একসাথে ছিলাম সিএনজিতে, তখন হতেছে
মানে রুমি খালার রিয়াকশন দেখছো, এই দেখ তো এটা কি আইছে, কে আমার টাকা পাঠাইছে দেখ দেখ। পরে ফিরোজ মামা যখন কল দিয়ে বললো যে এরকম এরকম ফেসবুক থেকে, বলে আমি ফেসবুক থেকে টাকা পাইছি, টাকা পাইছি।
অনেক খুশি হয়ে গেছে একদম।
তো যাই হোক, বেস্ট অফ লাক, এভাবে এগিয়ে যাও। নেক্সট টার্গেট এইবার যা পাইছো তার থেকে দ্বিগুণ করতে হবে, ওকে?
ইনশাল্লাহ তোমরা সবাই সাপোর্ট করলে আর তোমরা আমার ভিডিওতে থাকলে হয়ে যাবে ইনশাল্লাহ।
তো হ্যাঁ না, এইটার সবসময় আমাদের উপর ট্রাস্ট করলে হবে না, নিজেও কিছু করতে হবে।
কেন করি না,
যেমন তুমি কুকিং ভিডিও করবা, গাইস কে কে কুকিং ভিডিও হচ্ছে কমেন্টে বলবা। এন্ড হ্যাঁ আজকে ভিডিও এতটুকু ছিল, সবার ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার। এখনো যারা চ্যানেলটা ফলো করে নাই, I mean পেজটা ফলো করা নাই, তা তাড়াতাড়ি করে পেজটা ফলো করে দাও।
ফলো করে দাও।
তাহলে আমরা যে আমি ইতি বা অন্তর খালাম এই মাঝে মাঝে যে সাইড থেকে কত মজা টজা করি সব কিছু কিন্তু পাওয়া যাবে এইটার ভিতরে। So yeah.
Tata.